সংবিধান বিরোধী ওয়াকফ আইন বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি,
ন্যায্য দাবি, ন্যায্য দাবি।
আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
নইলে মোদের সংগ্রাম,
সংগ্রাম চলবে।
নইলে মোদের সংগ্রাম
চলবে, চলবে।
নইলে মোদের সংগ্রাম মুসলিম ঐক্য জিন্দাবাদ,
চলছে, চলছে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুসলিম ঐক্য জিন্দাবাদ, ভারতীয় সংবিধান জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুসলিম পার্সোনাল ল বোর্ড জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, সংবিধান বিরোধী কালো আইন বাতিল করতে হবে, সংবিধান বিরোধী কালো আইন বাতিল করতে হবে, সংবিধান বিরোধী ওয়াকফ আইন বাতিল করতে হবে, সংবিধান বিরোধী ওয়াকফ আইন অনলম্বে প্রত্যাহার করতে হবে, নইলে মোদের সংগ্রাম নইলে মোদের সংগ্রাম নইলে মোদের সংগ্রাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। চলছে, চলছে। চলবে, চলবে। চলছে, চলবে।
আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি,
মানতে হবে।
আমাদের দাবি
মানতে হবে।
ভারতীয় সংবিধান জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় সংবিধান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংবিধান বিরোধী কালো আইন বাতিল করতে হবে, সংবিধান বিরোধী কালো আইন বাতিল করতে হবে। নইলে মোদের সংগ্রাম, নইলে মোদের সংগ্রাম।
না মারলে কয় না নি?
সবাইকে, আমাদের মিছিলে অংশগ্রহণকারী সবাইকে অনুরোধ করছি, আমরা আমাদের গন্তব্যস্থানে এসে পৌঁছে গেছি। দয়া করে আপনারা শান্তি সম্প্রীতি বিঘ্ন করবেন না। আমাদের বিডিও অফিসে ইলেকশনের জন্য প্রার্থীরা মনোনয়ন জমা দিচ্ছেন, যাতে ওনাদের কোনো অসুবিধা না হয়। আমরা প্রশাসনের সাথে সহযোগিতা করা দরকার। আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি, প্রশাসনের সাথে আমরা সহযোগিতা করা দরকার। আমাদেরকে সময় দেওয়া হবে, আমাদেরকে সময় দেওয়া হবে। আমরা হ্যালো,
আমরা আর কেউ গেটির ভিতরে ঢুকবা না দয়া করিয়া। এখন গাড়িখানে তো সাইড দিলাউক্কা, গাড়িখানে তো সাইড দিলাউক্কা, লগে আমরার মেসাবর মুহতামিম হুজুর তান অটোখানে সাইড দিলাউক্কা, অটোখানে সাইড দিলে আমরা গাড়িও নাই তো, গাড়িও নাই তো, গাড়িখানে সাইড দেও, গাড়িও নাই তো। আর আমরা মেসাবর, আমরার বাগবাড়ির মুহতামিম হুজুরর, আর আমরার মেসাবর ফখরুল সাহেবর অটোখানে সাইড দিলাউক্কা।
আমরার, উঠো, উঠো। ফখরুল ভাই, আমরার ফখরুল ভাই, ওনো সামনে উঠো। ফখরুল ভাই, ফখরুল ইসলাম ভাই। ওয়ার গেছে লম্বা দিন, লম্বা করে যাও। আমরার ফখরুল ইসলাম ভাই, আব্দুল বাসিত ভাই, আপনারা সামনে, আপনারা সামনে উঠো। ভাই, গাড়ি থাকি কিছু মানুষ লামি আমরা, গাড়ি থাকি মানুষ লামি। তোমার সাইড লাগানো, সাইড লাগ। গাড়ি থাকি মানুষ লামি। ভাই, আমরা সাউন্ড বন্ধ করি, আমরা আওয়াজ বন্ধ রাখি। এই, খেয়াল করো, আওয়াজ বন্ধ করো, আওয়াজ বন্ধ করো, আওয়াজ বন্ধ করো, আওয়াজ বন্ধ করো। আওয়াজ বন্ধ করো। গাড়ি সাইড করেন, ফুল সাইড করেন, আওয়াজ বন্ধ করো। আপনারা বাকি মানুষ করো।
जोर से बोलो, जोर से बोलो, जोर से बोलो, सब मिल के बोलो, ये हक हमारी, ये हक हमारी, बोल के रहेंगे, चैन के रहेंगे, ये हक हमारी। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ভারতীয় সংবিধান। বিজেপি সরকার গো ব্যাক, বিজেপি সরকার গো ব্যাক। আসাম সরকার হায় হায়, আসাম সরকার হায় হায়, আসাম সরকার হায় হায়, আসাম সরকার হায় হায়। হিমন্ত বিশ্ব শর্মা হায় হায়, হিমন্ত বিশ্ব শর্মা হায় হায়। বিজেপি সরকার হায় হায়, বিজেপি সরকার হায় হায়। हम क्या चाहते हैं?
आजादी।
हम क्या चाहते हैं? हम क्या चाहते हैं? বিজেপি সরকার মুর্দাবাদ, বিজেপি সরকার মুর্দাবাদ, বিজেপি সরকার মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বিজেপি সরকার go back, go back, go back. Assam Sarkar go back, go back, go back. Assam Sarkar go back, go back, go back. Modi সরকার হায় হায়, অমিত শাহ হায় হায়, অমিত শাহ হায় হায়। আসাম সরকার গো ব্যাক, আসাম সরকার গো ব্যাক, Go back. Assam Sarkar go back. Go back, go back. Assam সরকার মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। ভারতীয় সংবিধান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সংবিধান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলিম ঐক্য জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলিম ঐক্য জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সংবিধান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সংবিধান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংবিধান বিরোধী কালো আইন বাতিল করতে হবে। সংবিধান বিরোধী কালো আইন বাতিল করতে হবে। সংবিধান বিরোধী এই ওয়াকফ আইন বাতিল করতে হবে। নইলে মোদের সংগ্রাম চলছে, নইলে মোদের সংগ্রাম, নইলে মোদের সংগ্রাম। এক হও, এক হও। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ভারতীয় সংবিধান জিন্দাবাদ। মুসলিম ঐক্য জিন্দাবাদ। মুসলিম ঐক্য জিন্দাবাদ। শিখ ইসাই জিন্দাবাদ। শিখ ইসাই জিন্দাবাদ। বৌদ্ধ জৈন জিন্দাবাদ। বৌদ্ধ জৈন জিন্দাবাদ। মুসলিম ঐক্য জিন্দাবাদ। মুসলিম পার্সোনাল ল বোর্ড জিন্দাবাদ। মুসলিম পার্সোনাল ল বোর্ড জিন্দাবাদ। ভারতীয় সংবিধান জিন্দাবাদ। ডক্টর বি আর আম্বেদকর জিন্দাবাদ। ডক্টর বি আর আম্বেদকর জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
हम क्या चाहते हैं? हम लेके रहेंगे, हम लेके रहेंगे, सब मिल के लड़ेंगे, सब मिल के लड़ेंगे। हम छीन के लेंगे, हम छीन के लेंगे, हम छीन के लेंगे। हम क्या चाहते हैं? हम क्या चाहते हैं? हम सब क्या चाहते हैं? अरे तुम गोलियां चलाओ, तुम गोलियां चलाओ, तुम डंडा मारो।
আপনারা মেহরবানি করি গাড়ি সাইড খান দিলাইন। আপনারা মেহরবানি করি গাড়ি সাইড খান দিলাইন, গাড়ি খান আগে যাইতো। আপনারা গাড়ি সাইড খান দিলাইন। আর আমরা অতখান আইছি সুন্দর শৃঙ্খলা ভাবে আমরা ব্লকও গিয়া কেউ আমরা অশৃঙ্খলা করতাম না, যেন আমরা র‍্যালি দম লই দিব না, আমরা দম লই যাইতাম। আমরা প্রত্যেকে গাড়ি খান সাইড দিলাই। আমার আকারও ভাইন্তর কাছে অনুরোধ রাখি, আর আপনারা সাইড খান দিলাউক্কা গাড়ির। গাড়ি খান সামনে যাইতো, আপনারা সাইড খান দিলাউক্কা। গাড়ি খান সামনে যাইতো, আপনারা সাইড খান দিলাউক্কা। গাড়ি খান সামনে যাইতো, আপনারা সাইড খান দিলাউক্কা। ইনকলাব, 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 ইনকলাব। হিন্দুস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান। মুসলিম পার্সোনাল ল বোর্ড জিন্দাবাদ।
মুসলিম পার্সোনাল ল বোর্ড জিন্দাবাদ।
সহযোগিতা করার লাগিয়া আমরা অনুরোধ করবো, কালীগঞ্জ পর্যন্ত আপনারা আমরার লগে থাকবা, সহযোগিতা করবা। প্লিজ আপনারা লাইনে লাইনে আইন, লাইনে লাইনে আইন, গাড়ি ঘোড়ার যাইতে দেন, মানুষের কোনো এত অসুবিধা হয় না ভাই। আমরা এরকম আন্দোলন আরো বড় বড় করে আন্দোলন করতে লাগবো, আমরা এরকম আন্দোলন আরো বড় বড় করে করতে লাগবো। আমরা তাদের শান্তি সম্প্রীতি বিঘ্ন না করি, দয়া করিয়া। আরে ভাই, ভাই অকল পানি আছে, ভাই, বা আপনারা দরবার করবেন না, প্লিজ। আপনারা প্লেকার্ডওয়ালা ভাইয়াইন্তরে কইয়ার, প্লেকার্ডওয়ালা ভাইয়াইন্তরে কইয়ার, ব্লক অফিসর সামনে থাকি আই যাইন। আমরার আন্দোলন মিছিল এখানে সমাপ্ত হইছে। আমরার প্লেকার্ড খানি যার যার হেফাজতে রাখইন। আগামী দিনে আরো বড় ধরনের আন্দোলন হইব, এইগুলো আমরা দরকার করবো, প্রয়োজন করবো। আর ব্যানারগুলো আমরা সামলিয়ে রাখবা ভাইয়াইন। আর ফ্ল্যাগ যেগুলো আছে, ফ্ল্যাগ যেগুলো আছে, আমরার রতনপুর দোকানে জমা দেওয়ার লাগি অনুরোধ করিয়ার।
ভাই, আমরা সামনের মানুষ আস্তে আস্তে যাই, আমরা সামনের মানুষ আস্তে।